প্রথম যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। ব্রাউজারে এখানে অ্যাড্রেস বারে লিখতে হবে DBBL Scholarship, এটা লিখে সার্চ করতে হবে। এরপরে প্রথমেই যে লিঙ্কটি দেখতে পাবে এটার উপরে ক্লিক করবে, DBBL Scholarship. এখানে তোমরা ডান পাশে এই শিক্ষাবৃত্তির যে নোটিশটা সেটা দেখতে পাবে এবং এটার জন্য যদি আবেদন করতে হয় তাহলে বাম পাশের অপশন থেকে এখানে অ্যাপ্লাই ফর এইচএসসি অথবা গ্র্যাজুয়েশন scholarship এটার উপরে ক্লিক করতে হবে। যারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এইচএসসি লেভেলে থাকাকালীন শিক্ষাবৃত্তির জন্য আবেদন করবে তাদের জন্য এই অপশনটা এইচএসসি লেভেল scholarship. এখানে আর মাত্র আঠারো দিন বাকি আছে। আবেদন করতে চাইলে এখানে অ্যাপ্লাইতে ক্লিক করতে হবে এবং এইখানে যতগুলো ঘর আছে সবগুলো ফিল আপ করতে হবে, যতগুলো ফর্ম আছে। এখানে অ্যাপ্লিক্যান্টস নেম ইংলিশে লিখতে হবে রেজিস্ট্রেশন কার্ড অনুযায়ী, জেন্ডার এখানে দিতে হবে পুরুষ নাকি মহিলা, এরপরে জন্ম তারিখ এই ঘরে, এই ঘরে মোবাইল নম্বর।